হ্যালো ফ্রেন্ডস, food corner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। রোজকারের একঘেয়ে রান্নার থেকে একটু মুখ বদলানোর জন্য আমি আজকে নিয়ে এসেছি চিকেন স্টুয়ের রেসিপি, যা ভীষণই স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা খাবার এবং বানানোও কিন্তু সেরকমই সহজ। বাচ্চা থেকে বড় সবাই এই চিকেন স্ট্যু খেতে পারেন। আর শুধুমাত্র পেশেন্ট নয়, স্বাস্থ্য সচেতন মানুষরা প্রতিনিয়ত এই চিকেন স্ট্যু তাদের খাদ্য তালিকায় রেখে থাকে। আশা করি অনেকেই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বাড়িতে বানাই সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক চিকেন স্ট্যু বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো পেঁয়াজ, এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কিছুটা পেঁপে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি 3 থেকে 4টে বিনস, এটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সব সবজিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কিছুটা গরম মশলা, এখানে 5টা ছোট এলাচ, কিছুটা দারুচিনি এবং লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি গোটা গোলমরিচ। এখানে কিছুটা আদা লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং রসুনও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর যেটা মেন উপকরণ সেটা হলো চিকেন। এখানে 250 গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। রান্নাটা আমি কুকারে করব। কুকার গরম হলে তার মধ্যে 1 টেবিল স্পুন সাদা তেল নিয়েছি এবং তেল গরম করব। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে গোটা গরম মশলাগুলো, গোটা মশলাগুলো দিয়ে দেব। তার মধ্যে আদা কুচি এবং রসুন কুচিগুলোও দিয়ে দেব। দিয়ে হালকাভাবে একটু 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। মশলাগুলো হালকাভাবে একটু 2 থেকে 3 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে সবজিগুলো, কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই পেঁয়াজ এবং গাজর দিলাম, তারপরে পেঁপে, বিনস, সব সবজিগুলো ভালোভাবে দিয়ে একটু 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রাখবো। সবজিগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে চিকেন পিসগুলো দিয়ে দেব। এখানে আমি লেগ পিস এবং ব্রেস্ট পিস দুরকম পিসই নিয়েছি। আপনারা চাইলে শুধু লেগ পিসেও এই চিকেন স্ট্যু বানাতে পারেন। এবারে চিকেনের সাথে সবজিগুলো ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, এই সময় কিন্তু হাই করবেন না। এবারে স্বাদ মতন লবণ দিয়ে দেব।
লবণটা এখনই দিয়ে দেওয়া ভালো, তাতে চিকেনের মধ্যে এবং সবজির মধ্যে ভালোভাবে লবণটা ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, চিকেনের সাথে মাংস কিন্তু 4-5 মিনিট মতন ভালো মতন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে সামান্য জল অ্যাড করব। প্রথমে অল্প জল দেব, দিয়ে জলের সাথে সব কিছু একটু কষিয়ে নেব, একটু ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবারে গ্রেভির জন্য সামান্য জল আর একটু অ্যাড করেছি। এবারে প্রেশারের ঢাকাটা বন্ধ করে দেব। 4টে হুইসেলে স্টুটা বানিয়ে নেব। 4টে হুইসেল হয়ে গিয়েছে। এবারে কিছুক্ষণ দমে রেখে দেব। দম পড়ে গেলে প্রেশারের ঢাকাটা খুলে নিতে হবে। চিকেন স্ট্যু কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, চিকেনের সাথে সবজিগুলো সবই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে পালা সার্ভ করার। একটা বোলের মধ্যে চিকেন স্টুটা ঢেলে নেব। এরকম গরম গরম চিকেন স্ট্যু বন্ধুরা আপনারা শুধু তো খেতেই পারেন, এছাড়াও রুটি অথবা ব্রেডের সাথেও কিন্তু খেতে খুব ভালোই লাগে। 1 টেবিল স্পুন বাটার অ্যাড করে দেব এবং সবশেষে উপর থেকে একটু গোলমরিচ ক্রাশড করে ছড়িয়ে দেব। এটা অপশনাল, এটা আপনারা যারা পছন্দ করেন না গোলমরিচের গুঁড়ো তারা নাও দিতে পারেন। তবে গোলমরিচের গুঁড়ো শেষে অ্যাড করাতে কিন্তু চিকেন স্টুয়ের স্বাদ আরও বেড়ে যায়। ব্যাস, রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি চিকেন স্ট্যু, যা অত্যন্ত সুস্বাদু এবং খুবই পুষ্টিকর একটা খাবার। সাধারণত আমরা চিকেন কষা অথবা চিকেন কারি এরকম স্পাইসি চিকেনের আইটেমই বেশি পছন্দ করি। তবে বন্ধুরা, মাঝে মধ্যে এরকম চিকেন স্ট্যু বানিয়ে কিন্তু আপনারা খেতে পারেন, তাতে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু আমি শুরুতেই বলেছি এখন আমরা সবাই প্রায় স্বাস্থ্য সচেতন, সুতরাং স্বাস্থ্যের কথা মনে রেখে মাঝে মধ্যে এরকম স্বাস্থ্যকর পুষ্টিকর একটা খাবার চিকেন স্ট্যু আপনারা কিন্তু মাঝে মধ্যে বানিয়ে খেতেই পারেন। আর যারা ডায়েট করছে তারা তো এই চিকেন স্ট্যু তাদের খাদ্য তালিকায় প্রায় রেখেই থাকে। তাহলে বন্ধুরা, আজকের আমার রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে food corner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নতুন ভিউয়ার তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, তাতে যে কোনো ভিডিও এলে সবার আগে নোটিফিকেশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকে আসি, চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।